কাচ্চি খাবার পর সোবহান সাহেবের ইচ্ছে হলো গরুর দুধের মালাই চা খেতে। তিনি বিল মিটিয়ে বের হয়ে আসলেন হোটেল থেকে। হেঁটে হেঁটে অনেক দূর চলে এলেন। দেখলেন একটা মাঠের কোনায় চায়ের দোকান। উনি চায়ের দোকানে বসে চায়ের অর্ডার করলেন আর আশ্চর্য হয়ে দেখলেন সেখানে বেঞ্চিতে বসে আছে তার বন্ধু রাজু। চোখে তার কালো চশমা। সোবহান সাহেব অবাক হয়ে বললেন, রাজু, তুই এখানে অদ্ভুতভাবে বসে আছিস? রাজু বলল, চা খাবার পর আমার বাসায় যাবি, বাসা কাছেই। আমি বাসায় যেয়ে রানুকে তোর কথা বলেছি, রানু তোকে দেখতে চেয়েছে। সোবহান সাহেব চা খেলেন, তারপর রাজুর পিছু পিছু যেতে থাকলেন। অনেক বছর পরে তার দেখা হবে রানুর সাথে। সেই রানু, ছোটোবেলায় ওরা তিনজন প্রাইমারি স্কুলে পড়তো, একসাথে একই বেঞ্চে বসতো। সেই রানুকে ছোটোবেলা থেকেই ভালোবেসেছিলেন সোবহান সাহেব। কিন্তু একদিন রাজু বলেছিল, তুই রানুর পেছনে আর কোনো দিন ঘুরঘুর করবি না, আমি ওকে ভালোবাসি, বড় হয়ে আমি রানুকে বিয়ে করব। সোবহান সাহেব সেদিন পরেছিলেন একটা কালো চশমা, মেলা থেকে বাবা কিনে দিয়েছিল। সে চশমাটা চোখ থেকে খুলে বলল, রানু আমার, তোর কখনোই হতে পারে না। কিন্তু সোবহান সাহেব সেই কথা রাখতে পারেনি। একদিন ঠিকই রাজুর সাথে বিয়ে হয়ে গিয়েছিল তার প্রেমিকা রানুর। যে রানুকে একদিন না দেখলে পাগল পাগল লাগতো, সেই রানু কেমন করে সোবহান সাহেবকে ফাঁকি দিয়ে রাজুর ঘরণী হয়ে গেল। আর এখন তো নিজ চোখেই দেখতে পাচ্ছেন রাজুর কী অবস্থা। সে রিক্সা চালায়, অথচ রানু ছিল স্কুল মাস্টারের মেয়ে এবং ওদের দাদার অনেক সম্পদ ছিল, বেশ বড়লোক বলা চলে। কিন্তু কেমন করে রাজুর সাথে বিয়ে হয়ে গিয়েছিল রানুর, সে একটা অন্যরকম কাহিনী। আমি আমার লেখা ছোট গল্প কালো চশমা পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।